আরজিকর কাণ্ডের মাঝেই হুগলির হরিপালে স্কুল ছাত্রীকে যৌন হেনস্থার অভিযোগ। ওই ছাত্রীকে জোর করে গাড়িতে তুলে নিয়ে গিয়ে যৌন নিগ্রহের অভিযোগ। প্রায় পনেরো কিলোমিটার দূরে রাস্তা থেকে নাবালিকাকে বিবস্ত্র অবস্থায় উদ্ধার করা হয়। হরিপাল থানার পুলিশ ওই নাবালিকাকে উদ্ধার করে হরিপাল গ্রামীণ হাসপাতালে ভর্তি করে। হাসপাতালের মধ্যেই ঘটনার সত্যতা প্রকাশ ও ঘটনার সঙ্গে জড়িতদের গ্রেফতারের দাবিতে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখায় এলাকার সিপিএম নেতাকর্মীরা।
হরিপাল থানার মূল সেন্টার একদম হচ্ছে হরিপাল বাজার থেকে ছশো মিটার দূরে আমাদের আঠারো নম্বর রাস্তার একটা গলি অন্ধকারের মধ্যে একটি ছাত্রী, যা ক্লাস ইলেভেনে পড়ে, নসিবপুরের খালধারে বাড়ি, তার শরীরের যখন অন্ধকার গলি থেকে ওই এলাকার মহিলারা দেখতে পায়, তার শরীরের কোনো পোশাক ছিল না। এই ধরনের ঘটনা যা আমরা স্তম্ভিত হরিপালবাসী হিসেবে, আমাদের বক্তব্য সুনিশ্চিত, এই ঘটনার সাথে যারা যুক্ত তাদের শাস্তি দিতে হবে।
পরিবার সূত্রে জানা গিয়েছে, সিঙ্গুরের একটি স্কুলে পড়ে ওই নাবালিকা। স্কুলের পাশেই এক গৃহশিক্ষকের কাছে টিউশন পড়ে বলে জানা গিয়েছে। টিউশন থেকে ওই নাবালিকা বাড়ি না ফেরায় খোঁজাখুঁজি শুরু করে পরিবারের লোকজন। পরে ওই নাবালিকার বাড়ির লোক জানতে পেরে হরিপাল হাসপাতালে আসে পরিবারের লোকজন।
খবর পেয়েছিলাম কি অনেক সোশ্যাল মিডিয়াতে এবং মিডিয়াতে এটা বলা হচ্ছে যে যে এটা একটা আপনার রেপের কেস বা রেপের কেস বলা হচ্ছে, কিন্তু আমি এটা ক্ল্যারিফাই করতে চাই কি এরকম নাহি কোনো কমপ্লেন্টের এরকম কোনো রেপের ইয়ে আছে, আপনার এলিমেন্ট আছে এখানে, বা ওরকম রেপের কোনো কমপ্লেন্টে ওরকম কিছু নেই, বা যা যেটা আছে, যেটা আমাদের ভিকটিম যে স্টেটমেন্ট দিয়েছে আপনার মেডিকেল, যেখানে মেডিকেল স্টেটমেন্ট বা যা স্টেটমেন্ট, ওখানে রেপের কোনো ইয়ে আসছে না। যেটা সেকশন আসছে, যেটা সেকশনেই কেস করা হয়েছে, আপনার মলেস্টেশনের সেকশন, যেটা সেকশন কেস হয়েছে, এবং আমরা তদন্ত অলরেডি যেখানে যা যা করণীয় আমরা অলরেডি এটা চালু করে দিয়েছি।
High news network.